নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মুইও ভালো আছং। তো তোমার সাথে কথা কিছু শেয়ার করিম, সেটা হওয়া হচ্ছে এই গরমত এমনি তো রোদের গরম সহ্য হয় না, তার উপরে আরো মানসির কথা কেনকে সহ্য হবে কন তো? কথা হচ্ছে রূপ নিয়া। যদি আমরা নিজে নিজে এই রূপগিলা বানের পালি হয়, তাহলে হয়তো এর থেকেও সুন্দর করে বানালি হয়। তো ভাগ্যটা একটাই খারাপ, ভগবানের দান, আমরা তো নিজে বানাই নেই, ভগবানে বানিয়ে দিয়ে পাঠায়। তো এই রূপগিলাক নেন্দে, পৃথিবীর মানসি সগায় সমান, কাউ ফর্সা, কাউ কালা, কাউ গোরা, মানে কাউ আরও সুন্দর। তো <clears throat> মোক যাই বিয়াও করাইছে, তার কাছে মুই সুন্দর, ভাল ভাল লাগছে, তার জন্য বিয়াও করাইছে। ভালো না লাগলে তো আর প্রেম করিল না হয়, বিয়াও করাল না হয়। ভালো লাগছে দেখি তো বিয়াও করাইছে। তো কারো কারো মোক অপছন্দ হবারই পায়, তাই তাই দাও দায়ভার তো মুই না হং, যেহেতু মুই তো টাকা না হং, মোক ভাল পাবে সগায়। মুই তো মানসি, রক্তে মানসি করা, তো মোক তো বেয়া পাবারে পায়, তাই না? তার তো কোনো যায় আসে না, কিন্তু বাড়ির লোক যদি কয় উঠতে বসতে, তাহলে তো খানিক গায়ে লাগিয়ে পায়, যেহেতু কানত শোনা যায়। তো হয়েছে কি রূপ নিয়া। তো কিছু কিছু শাশুড়ি, মানে মোরও শাশুড়ি, ভিডিও খান তো দেখিবে নিশ্চয় কারো না কারো মোবাইলত, তাতে কোনো যায় আইসে না, যেহেতু দেখিয়ে দেখিয়ে কয় মোর নাকি দাঁত গিলাই যে। তো দাঁতগিলা তো মুই নিজে বানাং নাই, মুই কি নিজে বানাছং কও তো দাঁতগিলা? দাঁতগিলা যদি মুই নিজে বানালুম হয়, হয়তো রূপা বানালে সোনার দাঁত বসে দিলুম হয়, আর সুন্দর করে একে ভাল করে গাঁথিলুম হয়, তাতে মোক দেখিয়ে, মোর দাঁতগিলা দেখিয়ে সগায় দাঁতলাকেই পছন্দ করিল হয়। তো ভাগ্যটা এতটাই খারাপ, মুই তো আর দাঁতগিলা বানাবার সৌভাগ্য পাং নাই। তো মোর মোর তো মাও আছে নাকি? তো মোর মার বেটিক যদি নেন্দে মানসি, মোরও মাও কিন্তু চাবে তার বেটিক নিন্দিবার।
रुको जरा, सबर करो।
কারণ আগত নিজেরটা বিচার করা খায়, নিজে কেমন, তারপরে মানসির বিচার করা খায়।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো নিজে যদি সুন্দর না হং, তো মানসিক কেনকে মুই অসুন্দর কং কও তো তোমরা? বা মোক যে কি কামড়ে ধরছে স্বাস্থ্য এই যে গরমত, না হয় সহ্য, আরও মানসির কথা, কি যে কামড়ে ধরছে তাও বুঝি পাবার চুং না, মনে হয় একে স্বাস্থ্যই স্বাস্থ্যই কামড়ে ধরছে। তো যাই হোক, মোর শ্বশুরি সেদিন ঝগড়া লাগিয়ে কয়, তোমার যে দাঁতলা ফাঁকা দাঁত, একে ফাঁকা দাঁতলা দিয়া কি জানি এখানে কথা কইল। তো মুই কলুম, ঠিকই কইছেন, মোর ফাঁকা দাঁত গিলা তোমার তাতে কি হইছে? যাই পছন্দ করার তাই ফাঁকা দাঁতলাকেই পছন্দ করছে। মুই তো আর তোমার সাথে খাং না, মুই যার সাথে সংসার করে খাং তাই যদি পছন্দ করে তোমার কি? তো তোমরা যে মোক নিন্দিলেন মোর ফাঁকা দাঁত কয়া, তোমরা একবার বিচার করছেন তোমার বেটিটা কেমন দেখিবার?
মোর মার বেটিক নিন্দিছেন, মোর মাও যদি এলা তোমার বেটিটার কথা কয়, সেলা তোমাক কেমন লাগবে? তো মানসিক কয় না যে নিজে নিন্দির আগত, মানসিক নিন্দির আগত নিজেকে দেখা লাগে যে নিজে কতবারই সুন্দর। আয়না দিয়ে মুখখান দেখেছেন কোনোদিন নিজে কতটা সুন্দর আর তোমার বেটিটা কতটা সুন্দর? তাই কোনোদিনও মানসিক কিছু কবার আগে না, কবার আগত নিজেরটা হাসতে দেখিবেন যে নিজের কি আছে নাই, তারপরে মানসির বিচার করি যাবেন। কারণ অযথা মানসিক নিন্দা করিবার কোনো মানেই হয় না। আর একটা কথা, মোর রূপটা যেমনই হোক, মোর বরক ভাল লাগে, আর মুই মানসিক দেখে চাং না। মানসিক দেখে কি করিম? যাক ভাল লাগে তাই মোক বিয়ে করাইছে, তার সাথে মুই সংসার করি খাবা পারছং। আর পৃথিবীর লোক মোক পছন্দ হইল কি না হইল, কারণ মুই তো উমর সাথে খাবার যাম না বা উমর সাথে সংসার সারা জীবন থাকিম না। যার সাথে সারা জীবন মুই সংসার করি থাকিম, যার সংসার সামলাম, তাক যদি নজ্জা না লাগে, তাক যদি বেয়া না লাগে, তা আর পাড়াপড়শি বা আত্মীয় স্বজন কাক ভাল লাগিল, কাক বেয়া লাগিল, মোর কোনো যায় আসে না। এর জন্যে না মানসিক নিন্দির আগত নিজে ভাববেন নিজে কতটা সুন্দর, ঠিক আছে? তারপরে মানসিক নিন্দেন।